আলহামদুলিল্লাহ, দারুল কুরআন ইসলামিক একাডেমিতে আজকের এই পবিত্র ইফতার আয়োজন ছিল অত্যন্ত আনন্দময় ও বরকতময়। রমজানের এই পবিত্র মুহূর্তে আমাদের মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকবৃন্দ এবং বিশেষ মেহমানরা একত্রিত হয়ে ইফতার অংশগ্রহণ করেছেন। ইফতারিতে ছিল বিভিন্ন সুস্বাদু পুষ্টিকর খাবারের আয়োজন। মাদ্রাসার পরিবেশ ছিল অপূর্ব সুন্দর ও আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। সকলের আন্তরিক অংশগ্রহণ ও ভালোবাসায় এই আয়োজন হয়ে ওঠে আরও স্মরণীয়। সবাই একসঙ্গে মহান আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা ভাঙেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, তিনি যেন আমাদের রোজা কবুল করেন এবং এই ইফতার মাহফিল আমাদের জীবনে বরকত বয়ে আনে।
سبيل الدموع.